আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না। তো খুব সহজেই আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, সেটাই আজকে শেয়ার করব। তো আমি এখানে মুরগির মাংস ধুয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে দিয়ে দেব 2 চামচের মতো ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচ গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো টমেটো পিউরি, তারপর এখানে দিয়ে দেব ফেটানো টক দই। তো এখন আমি এখানে দিয়ে দেব রাঁধুনি রেডিমিক্স মশলা। তো আমি বেশি অর্ধেকটাই এখন দিয়ে দেব, বাকিটা আমি পরে দেব। তো এখন এখানে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস, তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা। তো আমি 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা এখানে দিলাম। তারপরে আমি সয়া সস দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি এখন মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো 20 মিনিটের জন্য।
তো এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আমার পেঁয়াজ কুচি বেরেস্তা হয়ে গেছে। আমি কিছুটা বেরেস্তা এখন তুলে রেখে দেব, পরে লাগবে। তো এখন এই অর্ধেকটা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস, ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ ফালি। তো আমি ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। মাংস থেকে যেই পানি উঠবে আমি ওই পানিতেই মাংসটাকে খুব ভালো মতো সিদ্ধ করে কষিয়ে নেব। তো আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পোলার চাল। তো মাংসটার সাথে আমি চালটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। জালটা আমি অবশ্যই মিডিয়াম আঁচে রেখেছি। এখন আমি চালটাকে খুব ভালো মতো কষাবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রেখেছিলাম যে রাঁধুনি রেডি মিক্স মশলাটা, সেই অর্ধেকটা এখানে আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আলু বাখারা, তারপরে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। তো আমি খুব সুন্দরভাবে চালটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার চাল অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটাকে আমি গরম করে নিয়েছি, আমি এখানে গরম পানি দিয়েছি। তো এখন আমি পোলাওটাকে আরেকটু নেড়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি, তারপরে এখানে আমি দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। তো খুব সহজে আমি একটি বিরিয়ানি রান্না করা আপনাদেরকে দেখালাম, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই। বিরিয়ানি রান্না করতে অনেক কিছুই লাগে, যে যেভাবে রান্না করে। তো আমি খুব সহজেই একটি রান্না দেখালাম। তো আমার বিরিয়ানি রান্না করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখন আমি এর পর্যায়ে দিয়ে দিয়েছি একটু ঘি, তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি এখন ঢেকে দমে রেখে দেবো কিছুক্ষণ। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।